ঢাকা সিলেট মহাসড়কের কাগজপুরে একটা ট্রাক উল্টে আসলে খাদে পড়ছে। সেই চিত্রটা আমরা দেখানির যদি আপনারারে চেষ্টা করি, ও দেখউক্কা। যতটুকু জানতাম পারছি ড্রাইভারের কাছ থাকি, ভোর 5টার দিকে গাড়িটা কিন্তু এই খাদে পড়ছে এবং এখন পর্যন্ত কোনো কেউ আহত বা নিহত হইছইন না। তবে এই মুহূর্তে আমরা, ড্রাইভার আছইন এখানো, এখানো একটা ক্রেন আছে, যেটা তুলা হইব, এখন পর্যন্ত তুলার দায় রেডি এবং বালু ভর্তি একটা ট্রাক কিন্তু শিকার হইছে।
ট্রাকর চালক ভাইর লগে আমরা মাতার চেষ্টা করমু। ভাই, আসলে কিভাবে ঘটনা ঘটছিল একটা কইন যদি ভাই।
আমি sylhet থেকে আসছিলাম, আমার এটা 5:30টার তরে আমি আসছিলাম, আমার এই পাশ থেকে একটা পরিবহন কভারম্যান ওভারটেক করছিল, করার পরে ওই গাড়িটা সামনাসামনি হয়ে গেছে, যাওয়ার পরে আমি বাই হালকা একটু নামাইছি, ওই গাড়িটা ডানি কেটে আর উঠাতে পারিনি, পরে গাড়ি আমি দিয়ে নেমে গাড়ি পাল্টি খেয়ে গেছে।
গাড়িতে বালু বোঝাই ছিল?
জি, বালি।
কোন জায়গা থেকে নিয়ে আসছিলা বালু?
এটা হচ্ছে আপনার sylhet, জাফলং।
sylhet জাফলং থেকে আইছলা?
জি।
sylhet জাফলং থেকে মানে কয়টার দিকে বালু লইয়া আইছলা আর কয়টার সময় দুর্ঘটনার কবলে পড়ছেন আপনি?
এটা sylhet শহর পার হয়েছি, এটা তখন হচ্ছে যে আপনার রাত 1টা বাজে।
রাত 1টা বাজে?
জি।
আর দুর্ঘটনার কবলে পড়ছেন কয়টার দিকে?
এসে আমরা আবার ওই যে পাম্পে ঘুমাইছি, পাম্পে ঘুমাইতে ওখান থেকে আপনার টান দিয়েছে মানে 4:30টার তারে, 4:30টার তারে টান দিয়েছে, এইটুকু এসে আপনার এই 5:30টার তারে এই ঘটনা হয়েছে।
5:30টার দিকে ঘটনা ঘটছে?
জি।
ট্রাকো কয়জন আছলা? আপনি চালক সহ আপনার সাথে আর কে কে আছলা?
আমরা দুইজন ছিলাম।
তো আপনারা দুজন সুস্থ আছেন নি?
জি, সুস্থ।
মানে কোন ধরনের, মানে কোন গাড়ির সাথে মানে সংঘর্ষ ঘটছে, ঘটিয়া রাস্তার নিচে আইছে?
এটা একটা পরিবহন, আমি তো আর পড়ালেখা জানি না যে এটা পড়তে পারবো, ঠিক আছে? এটা পরিবহন ওভারটেক করছে কভারম্যান, কভারম্যান ওভারটেক করে আমি সামনাসামনি, এখন সামনাসামনি যদি আস্তে আস্তে গাড়ি মেরে দিই তাহলে দুইজনই ম্যাস্ট। যার কারণে হ্যাঁ, আমি জীবন বাঁচানোর থেকে আর কি আমি বাই নামাই দিয়েছি গাড়ি।
বাঁচাতে কি আপনি?
তো আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ, হ্যাঁ।
ঝিনাইদহ থেকে sylhet, বালুটা কোন জায়গা দিয়ে আসছিল sylhet?
এটা sylhet থেকে নিয়ে যাচ্ছিলাম আপনার কুমিল্লা নাঙ্গলকোট।
কুমিল্লার নাঙ্গলকোট এলাকায় বালু নিয়ে যাচ্ছিলেন?
নিয়ে যাচ্ছিলাম।
তো এই যে দুর্ঘটনার কবলে পড়ছেন, যে বা আপনাদের গাড়ির মালিক যিনি রয়েছেন কিংবা যাদের বালু আপনারা নিয়ে যাচ্ছিলেন, তারা কি জানতে পেরেছে?
জি, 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 জানতে পেরেছে।
তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি আসছিল এখানে আপনাদের?
জি, আসছিল।
আসছিল?
জি।
তো আপনার নামটা কি?
আমার নাম মিজান।
মিজান ভাই।
জি।
তো মিজান ভাই, গাড়ির নম্বরটা কত? আপনার ট্রাকের নম্বরটা কত?
আমার গাড়ির নাম্বার হচ্ছে যে ঢাকা মেট্রো ট 16-5508।
আরেকবার একটু কইবা।
ঢাকা মেট্রো ট 16-5508।
ধন্যবাদ।
একটা গাছ আছে, যতটুকু জানতাম পারছি এই প্রত্যক্ষদর্শী যারা কইরা, এই গাছের কারণে কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতির পরিমাণটা কি কমছে। আর দেখউক্কা একটা গাছ এখানো আছে, পরিমাণটা একটু কমছে। প্রিয় দর্শক, কে কই থাকি দেখরা কমেন্ট বক্সে জানাইবা। এবং অবশ্যই আমরা দোয়া করি প্রত্যেকে দুর্ঘটনা থাকি বাঁচিয়া থাকতে, এবং এই দোয়াটা আমরা করি। এবং যারাও ড্রাইভার ভাই আছইন, সাবধানতার সহিত গাড়ি ঘোড়া চালাইবা। তো যাই হোক, প্রিয় দর্শক, সব ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হইব অন্য কোনো লাইভো। আসসালামু আলাইকুম।